Hello hello hello, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। VORGO REIKI House থেকে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master, level twenty tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আজকে আপনার মনের মানুষের এনার্জি স্ক্যান করে আপনাদের মনের মানুষের energy, timeless general collective. Okay, শুরুতেই লাইক করে দিন যাতে ডিভাইনের সাথে কানেক্টেড হয়ে Lord Buddha, Lord Ganesha, angels, Har Parvati, Joy Jagannath, ঈশ্বর আল্লাহকে এটাই আমার আবেদন, এটাই আমার অনুরোধ, প্রার্থনা যে যারা এই রিডিংটা দেখবে আজকাল, দুদিন, দু মাস, দু সপ্তাহ, দু বছর পরেও যখন এই রিডিংটা দেখবেন, তাদের মনের মানুষের এনার্জি যেন পিক করা হয়। সেই জন্যই আমরা বলি general, one is to one হলে অন্যরকম হয়, এটা জেনারেল। ওকে, তো আপনার মনের মানুষের চিন্তায় আজকে কি ধরা পড়ল? সম্পর্ক নিয়ে তার চিন্তা, তার চিন্তায় আজকে ঠিক কি কথাটা, কোন কথাটা ধরা পড়লো? আপনার মনের মানুষের চিন্তায় কোন কথাটা ধরা পড়লো? দেখুন, একসাথে এতগুলো জাম্পিং কার্ড এসছে, তো অবভিয়াসলি হতে পারে উনি অনেক বেশি চিন্তা করছেন, তাই জন্য এতগুলো কার্ড এলো, কিন্তু তাও আমি প্রপারলি শাফেল করে নেব। Okay, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, less contact, contact শুরু হয়েছে আবার বা সেপারেশনে আছেন। Okay, thanks to divine energy, supreme energy. আপনার মনের মানুষের চিন্তায় আজকে কি ধরা পড়ল? আপনার মনের মানুষের চিন্তায় আজকে কি ধরা পড়ল? সারাদিন ধরে কি চিন্তা করলেন, কি ধরা পড়লো? ফাইভ কার্ডস রিডিং করলাম, oracle cards, magic and mirror. এই কার্ডটা গতকাল পরশু এসছে, holding a coin, temple path, financial constraint, adjacent possibilities, walking away. আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার মনের মানুষের চিন্তায় কি ধরা পড়লো, এবং দেখুন সেখানে চিন্তাটা একটা বড় ফ্যাক্টর, চিন্তার মধ্যেই কিন্তু চিন্তার কথাটা উঠে এসছে। কালকে রাতে একটা রিডিং করছিলাম একজন one is to one personal রিডিংয়ে, তো জানতে চাইছিলেন মনের মানুষ কি অবস্থায় আছেন, কেমন আছেন। তা তখন রিডিংয়ে উঠে এলো, আমি বললাম যে দেখুন আপনার মনের মানুষের মনে আপনার প্রতি ভালোবাসা তো আছে, কিন্তু আমরা অনেক সময়, মানে আমাদের কাছে তো এরকম প্রচুর প্রশ্ন আসে, আপনাদের অনেক সময় এইটা মনে হয় যে ভালোবাসা যখন আসে আছে তাহলে সে আসছে না কেন, তাহলে সে থাকছে না কেন, তাহলে সে কথা বলছে না কেন, তাহলে সে আমাকে অ্যাটেন্ড করছে না কেন, তাহলে সে, এরকম অনেক প্রশ্ন থাকে। কিন্তু মানুষের জীবনে কেবলমাত্র একটা প্রশ্ন একটা ব্যাপারই তো নয়। এবার সেই রিডিংটায় যেমন উঠলো যে ভদ্রলোক মানে যার যার জন্য রিডিং, মানে যাকে নিয়ে রিডিংটা, তার লাইফে এত বেশি সমস্যা, সে এত বেশি সমস্যায় জর্জরিত রয়েছে, এরকম হতে পারে। আমরা আমরা যখন রিডিং করি বা আপ মানে কি বলবো, আমরা সেই হাতির বলে না, অন্ধের হস্তি দর্শনের মতন, অন্ধের হস্তি দর্শন, পাঁচজন হাতি দেখতে গেল, পাঁচটা অন্ধ, একজন লেজ ধরলো বলল হাতি সরু লিকলিকে, একজন পা ধরলো বলল ওরে বাপরে থাম্বা, একজন কান ধরলো বললো যে কুলোর মতন, একজন সুর ধরলো তো বললো যে কি সব যেন এরকম এরকম হচ্ছে, একজন পেট ধরলো বললো কিছুই বুঝতে পারলাম না, একটা এ কি। সবাই কিন্তু তার তরফ থেকে ঠিকই বলেছে, কিন্তু তারা যতটা দেখেছে যতটা বুঝেছে ততটা বলেছে। ঠিক সেই রকমভাবে আপনার মনে হতে পারে যে মনের মানুষ কেন কাছে আসছে না, মনের মানুষ কেন ভালোবাসছে না, মনের মানুষ কেন উত্তর দিচ্ছে না। এতই যদি ভালোবাসা মামুনি, তোমার রিডিংয়ে তো অনেক কিছু উঠে আসে, মনের মানুষ এই ভাবছে, মনের মানুষের এই এত ভালোবাসা, মনের মানুষ আমাকে ছাড়া থাকতেই পারছে না, তাহলে মনের মানুষ কেন ব্লক করে দিচ্ছে, তাহলে কেন মনের মানুষ উত্তর দিচ্ছে না। এখানে দেখুন আপনার মনের মানুষের আজকে চিন্তা, কাল পরশুর এনার্জি এবং আজকে ভালো করে দেখুন, কাল পরশু অনুভূতি নিয়ে কথা হচ্ছিল, তার নিজের স্বীকারোক্তি, নিজের কাছে নিজের ধরা পড়া, নিজের কাছে নিজের অনুভূতি, কিন্তু আজকে চিন্তার কথা হচ্ছে। এবং সেই চিন্তার মধ্যে খুব ভালো করে দেখুন, টাকা পয়সা তার একটা বিশাল বড় চিন্তা, টাকা পয়সা একটা বড় চিন্তা। তিনি আধ্যাত্মিক চেতনার মাধ্যমে কি করলে, কোন ঠাকুর দেবতা, কোন ঈশ্বর আল্লাহকে স্মরণ করলে তার অর্থনৈতিক উন্নতি হবে, কোন রাস্তাটা দিয়ে গেলে তার অর্থনৈতিক উন্নতি হবে, কোনটা দিয়ে যাব কোনটা দিয়ে যাব না, এই রকম একটা চিন্তার মধ্যে আপনার মনের মানুষ আছে। এবং তিনি চাইছেন, দেখুন the thinking man, চিন্তার কথা হচ্ছে, চিন্তাই উঠলো, এবং উনি কিন্তু ম্যাজিক মিরাকল চাইছেন যে জীবনে কোথাও একটা ম্যাজিক মিরাকল হয়ে যাক। এবার আপনারা বলবেন যে ও তাহলে টাকা পয়সা আগে আমি পরে, সেটা নয়। একটা ছোট বয়সের প্রেম আর একটা বড় বয়সের প্রেমের মধ্যে অনেক কিছু ডিফার করে। বড় বয়সে একটা মানুষ যখন প্রেম করে সেটার মধ্যে শুধু প্রেম নয়, দায়িত্ব, কর্তব্য, কি করলে ঠিক হবে, অনেক কিছু ফ্যাক্টর প্লে করে। আরও একটা reading one is to one personal রিডিংয়ে বলছে যে ন বছরের সম্পর্ক, সব কিছু ঠিক ছিল, বিয়ে পর্যন্ত ঠিক হয়ে গেছে। অনেকেই অনেক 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 বললে কথাটা কম বল বলা হবে। আমাদের এই দীর্ঘ বারো বছর এত দেশ বিদেশের ক্লায়েন্টস, এত রকম ক্লায়েন্টস হ্যান্ডেল করে দেখেছি যে বিয়ের আগের পর্যন্ত একরকম থাকে, যেই বিয়ের কথাবার্তা হয় তখন যেন ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। এখানে একটা জিনিস বুঝতে হবে যে দায়িত্ব, ভালোবাসার মধ্যে যেই দায়িত্বর কথা আসে, কিছু কিছু সময় কিছু কিছু জন ভয় পায়, আমি কি দায়িত্ব ঠিক নিতে পারবো, আমি মানে এগুলো তো আমার মনে হয় না যে আমার বলার প্রয়োজন, এগুলো আপনারা সবাই জানেন, কিন্তু তাও রিডিংয়ের যে এনার্জিটা এলো সেই এনার্জিটার কথা আমি বলছি যে মনের মানুষ দায়িত্ব নিতে ভয় পায় অনেক সময় হয়, বা মনের মানুষ দায়িত্ব কিভাবে নেবেন, ঠিক নেবেন কিনা, আপনাকে ঠিক রাখতে পারবেন কিনা, ভালো থাকবেন কিনা, আপনারা একসাথে ভালো থাকবেন কিনা। ভালোবাসার পরে অনেকগুলো কথা চলে আসে, দায় দায়িত্ব, বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিং, ওকে, এই সমস্ত। এবং আজকের রিডিংয়ের, আজকে আপনার মনের মানুষের চিন্তার মধ্যে এটাই ধরা পড়েছে যে আমি কি চিন্তা থেকে ওয়াক অ্যাওয়ে করব, আমি কি কমপ্লিট সারেন্ডার করব, এবং তিনি সারেন্ডার করেছেন। যদি গতকাল পরশু বা গত সপ্তাহের রিডিং দেখেন তাহলে সারেন্ডারের এনার্জি খুব স্ট্রং, খুব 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 স্ট্রং। তো উনি সারেন্ডার করেছেন, কিন্তু মানুষ তো যখনই মাস্কুলাইন এনার্জি চাগার দিচ্ছে প্রখরতায় তখন তার চিন্তা আরও বেশি। যেই উনি ফেমিনাইন এনার্জি ম্যাসকুলাইন এনার্জির ব্যালেন্স, তখন ঈশ্বর, দেবতা, ম্যাজিক ম্যাজিক মিরর এবং পজিটিভিটি, যে না যা কিছুই হোক ভালোবাসি, ভালোবাসা আছে, ভালোবাসছি। এক দুই তিন চার সাত, এক দুই তিন চার পাঁচ সাত, এক দুই তিন চার পাঁচ সাত, এই নাম্বারসগুলো উঠে আসছে। নামের অক্ষরের মধ্যে T P W M, T P W M, T P W M, S F N, D H G, S M R, S M R, H D G, H D G, N I I L Y L Y K, এই এনার্জিগুলো আসছে। M R M R S, M R S T, M R S T এর এনার্জিটা বেশি স্ট্রং লাগছে সবার মধ্যে। ওকে, আপনার মনের মানুষের চিন্তায় কি ধরা পড়লো আজকের রিডিংয়ে? আপনারা যারা one is to one reading করাতে চাইছেন, এই আমার নাম্বার, ডেসক্রিপশন বক্সে আরও অনেক ডিটেলস দেওয়া আছে। রিডিংটা করতে বসেছি সেই সময় আমার এক পরিচিত আমাকে ফোন করে বলছে যে এত পরিচিত বলেই তার ফোনটা ধরলাম, নইলে ধরতাম না। বলছে ওর এক পরিচিত কথা বলতে চায়, কি করবে? তা আমি বললাম যে বলো হোয়াটসঅ্যাপে হ্যালো লিখতে, নাম কি, কোথায় থাকেন এবং কি জানতে চান লিখে রাখুন, আমি আপনাকে ডিটেলস বলে দেবো। আপনারা যদি অনলাইন পেমেন্ট করে অনলাইন রিডিং করাতে চান সেটাও লিখে দেবো। যদি আমার হাজরা চেম্বারে এসে দেখা করতে চান, দেখা করে কথা বলতে চান সেটাও বলে দেবো। কিন্তু সেখানে আপনারা মেনশন করে দেবেন যে আপনারা হাজরায় এসে, কারণ আমার আমার হাজরা চেম্বারটা এমন একটা লোকেশনে, যতীন দাস মেট্রো স্টেশনের একদম মানে কাছেই, one minute walking distance, east west north south যেই যেখান থেকে পারবে আসতে পারে। ওকে, চলুন দেখে নেবো আপনার মনের মানুষের চিন্তায় কি ধরা পড়লো। হুম, ইন্টিমেসি, ইন্টিমেসি কার্ডটা কিন্তু কালকেও উঠেছিল এবং একটা কথা আমি রিডিংয়ে এনার্জিতে এটা আমি ফিল করেছি, ফিল করি, আপনার মনের মানুষ হাজার একটা চিন্তা করে জানেন তো, কিন্তু the moment আপনার কথা ভাবেন, the moment উনি মানে আপনার আপনাকে নিয়েও অনেক চিন্তা করেন, এটা ঠিক ওটা ঠিক, এটা ভুল ওটা ভুল, এই ওই হ্যানা ত্যানা, অনেক যোগ বিয়োগ গুণ ভাগ, কিন্তু কিছুতেই সিম্পলিফাই করতে পারেন না। যখন সিম্পলিফিকেশনের জন্য যখন তার ইয়ে হয় এবং surrender to the divine energy এবং সারেন্ডার টু the relationship, যখন উনি এই ইন্টিমেসির কথা ভাবেন তখনই দেখবেন যে যখনই এই ইন্টিমেসির কথা ভাবেন তখনই দে উনি মানে ওনার মনের যে দুশ্চিন্তা, চিন্তার মধ্যে তো অনেক কথা উঠে আসে, চিন্তা দুশ্চিন্তা, তখনই যেন ওনার মনের যাবতীয় দুশ্চিন্তা যেন কেটে যায়, এইরকম একটা এনার্জি। তো আজকে ওনার চিন্তায় কি ধরা পড়লো যদি বলেন, তাহলে বলবো যে ওনার চিন্তায় এটাই ধরা পড়লো যে দুশ্চিন্তা করা ভুলে যাও, ডিভাইনের কাছে সারেন্ডার করো, এই সম্পর্কটার কথা ভাবো। এবং দেখুন ইমোশনাল ফ্রিডম, ইমোশনাল ফ্রিডম এই কথাটার মানেটা কি? কথাটার মানেটা হচ্ছে যে একটা মানুষের অনেক রকম ইমোশন থাকে, positive emotions, negative emotions. Positive emotion থেকে তো কেউ মুক্ত হতে চায় না, তাই না? পজিটিভ ইমোশন আপনার আনন্দ হচ্ছে, আপনি আনন্দ থেকে কি মুক্ত হতে চাইবেন? নিশ্চয়ই না। আপনার দুঃখ হচ্ছে, দুঃখ থেকে আপনি মুক্ত হতে চাইবেন। আপনার হতাশা হচ্ছে, আপনি হতাশা থেকে মুক্ত হতে চাইবেন। তো আজকে যে এনার্জি আসছে, আজকের energy very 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 strongly যেটা বলছে যে আপনার মনের মানুষের চিন্তার মধ্যে, প্রচুর দুশ্চিন্তার মধ্যে এটাই ধরা পড়লো যে যতক্ষণ তিনি দুশ্চিন্তা করছেন এবং সম্পর্ক থেকে দূরে থেকে টাকা পয়সা, জাগতিক যে বিষয়, সেই জাগতিক বিষয় যত তিনি ভাবছেন তত যেন উলঝে যাচ্ছেন, আরও আটকে যাচ্ছেন। কিন্তু যখনই উনি আপনাদের ইন্টিমেসি, দেখুন একসাথে এখানে দুই দুই দুই, ওকে, এবং তখনই যেন ওনার, উনি যখন ফেমিনাইন এনার্জি, এখানে আমি মাস্কুলাইন এনার্জির কথা বলছিলাম, এখানে ফেমিনাইন এনার্জি, তো ফেমিনাইন এনার্জি যখন ওপরে আসছে তখন ওনার দুশ্চিন্তার জায়গায় সেখানে ওনার আবেগ, ওনার অনুভূতি, ওনার ভালোবাসা, ওনার আপনার সাথে যে ভালো থাকা, আনন্দ, ইন্টিমেসি, এই জিনিসগুলো উনি ফিল করছেন। নামের অক্ষরের মধ্যে ই এর এনার্জি এখন খুব স্ট্রং পাচ্ছি। এ ছাড়া I, I E, I E এই দুটো energy very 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 strong. O আছে, I E O এর এনার্জি, এছাড়া S, S R, S R F M N, S R F M N, T C, এবং নাম্বারের মধ্যে এক তিন সাত আট নয় নয় রিলিজ সাত, বেটারমেন্ট এখানেও সাত, এখানেও সাত, এবং তার সাথে যে টেম্পল পাথ, আপনার মনের মানুষের মধ্যে কিন্তু অনেক অনেক মডিউলেশন হচ্ছে, অনেক চেঞ্জ আসছে, অনেক চেঞ্জ আসছে। যে পরিবর্তনটা আসছে, এতদিন তিনি যেন পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করে থাকতেন, যেই চেঞ্জটা আসছে ওনার ওই মাস্কুলাইন এনার্জি দিয়ে যে কন্ট্রোল করে রাখা, সেই কন্ট্রোলটাকে উনি এবার ছাড়ছেন। উনি ওনার মনে হয়েছে উনি উনি এত দুশ্চিন্তার মধ্যে থেকে ওনার সুবুদ্ধি বলতে পারেন, যখন মানুষ দুশ্চিন্তা করে তখন তো তার বুদ্ধিভ্রম হয়ে যায়, ঠিক চিন্তাটা করতে পারেন না। তো যখন ব্যালেন্সে আসে তখন কিন্তু ঠিক চিন্তা, তার সুবুদ্ধি যে না, আমি যেভাবে কন্ট্রোল করছিলাম, ঠিক বেঠিক ভাবছিলাম, নিজের ইমোশনকে কন্ট্রোল করছিলাম, দূরে থাকার চেষ্টা করছিলাম, সেটাকে না করে যখন আমি মেলে ধরছি, যখন আমি সব দিক দিয়ে ইমোশনাল ফ্রিডম, সেক্সুয়াল ফ্রিডম, একটা জায়গায় এখানটা খুব ভালো করে দেখুন, it is not only মানে জাস্ট ফিজিক্যাল আকর্ষণ নয়, এটা মানসিক, এটা মনের, প্রাণের, জীবনের আকর্ষণ। সেইটা এই দুটো কথা বলছি, emotional freedom and sexual freedom, এবং একসাথে থাকা। আপনারা প্রচুর লাল রঙের হার্টস, বাটারফ্লাই, স্টার এরকম দেখেছেন, আপনি ইউনিকর্ন কোথাও না কোথাও দেখেছেন। যারা যারা দেখছেন, যাদের এনার্জি ম্যাচ করছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আউল দেখেছেন, পেঁচা, কারুর বাড়িতে খরগোশ আছে, এবং কোনো একটা স্বপ্নের মধ্যে ইন্টিমেট হওয়ার কিছু আপনারা আজকে দেখেছেন। যারা যারা দেখেছেন কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। বাই, চাও।